শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলা ঘুমের থেকে উঠে বেশ ফ্রেশ হয়ে নিয়েছি, সব ঠিক আছে, ভিডিও এডিটিং কমপ্লিট অলমোস্ট। তো একটু ছোটোখাটো কাজ আছে, তো যে এখন যেতে হয় বাজারে। তো ঘুমের ঝুল এখনও কাটেনি, কালকে অনেক রাত পর্যন্ত একটু কাজ ছিল, কাজ করেছি, ওই করতে গিয়ে একটু ঘুমের ঝুল এখনও রয়েছে, তার জন্য। তো কিষান স্কুলে চলে গেছে, তো যাই বাজার সেরে আসি। আর এই যে গাড়িটা কালকে বাইরেই রেখে দিয়েছিলাম, আসলে গাড়িটা ভাবছি একবার ধুয়ে মুছেই রাখবো, কারণ খুব একটা বের করা হয় না, তো কাদা অবস্থায় গাড়িটা রেখে দেওয়া ঠিক হবে না। বেশ খানিকটা জার্নি হলো অনেক দিন পরে। সবজির আজকাল যা দাম, তাতে করে বহু দিন হলো ব্যাগ ভরে বাজারে আনি না, তো আজকে নিয়ে এসেছি ব্যাগ ভর্তি করে, ব্যাগ ওভারলোড হয়ে গেছিলো। এ দেখো কলা এনেছি, কলাটা তো বাইরেই এনেছি, গাজর পাইনি, লাস্টে এই ছোটাছুটি ছিল ওই ভাঙাচোরা, তাই বেছে নিয়ে এসেছি। আর এই দেখো ব্যাগ ভর্তি একেবারে, পেঁপে এনেছি একটা, চাল কুমড়ো এনেছি, এই যে রসুন। ও তো আজকে খাসির মাংস হবে দুপুরবেলায়, একদম জমিয়ে খাওয়া দাওয়া যাবে অনেক দিন বাদে। খাসির মাংস মানে অনেক দিন বাদে খাওয়া দাওয়া প্রতিদিনই চলে, কিন্তু খাসির মাংসটা অনেক দিন পরে। তো বিনস আর ক্যাপসিকাম এনেছি, চিড়ের পোলাও হবে সকালবেলায় ব্রেকফাস্টে, তো সেই জন্য তো ব্যাক টু ব্যাক চলবে সব খাওয়া দাওয়া আজ, একদম সুন্দর সুন্দর খাবার। তো ইয়ে আলু কেটে নিয়েছে কুচু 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 করে, গাজর টমেটো এনেছি, এই যে টমেটো অনেক দিন আনা হয় না।
টমেটো কলকাতায় হচ্ছে আশি টাকা কেজি।
আমাদের এখানে কত বললো, তিরিশ টাকা বললো যে,
তিরিশ টাকা?
তিরিশ টাকা না চল্লিশ টাকা বললো,
তোর মাথা খারাপ নাকি?
এটা পনেরো তিরিশ টাকা তো বললো
হতেই পারে না তিরিশ টাকা, আশি টাকা এখানে আর এখানে তিরিশ টাকা, এত কম।
না, না আশি টাকা তো নাই, চল্লিশ টাকা কি পঞ্চাশ টাকা এরকম হতে পারে, পঞ্চাশ টাকাও না মনে হয়। অনেকগুলো একসাথে এনেছি তো, এই এই এটা এটা সব এক এক দোকান থেকে এনেছি তো, তো দাম অত জিজ্ঞেস করা হয় না, আর পাড়ার চেনা জানা দোকানদার। তো আবার কিছু শর্ট পড়ে গেছিলো, মানে কিছু কমই ছিল, সেটা হচ্ছে ঘি। ঘি অনেকদিন আনা হয় না, তো ছিল না, আবার নিয়ে আসলাম দৌড়ে দৌড়ে গিয়ে। তো মা এদিক দিয়ে সব কিছু রেডি করে নিয়েছে, এছাড়া এখানে চিড়ে ভিজিয়ে নিয়েছে, এখানে সবজিগুলো ছোট্ট ছোট্ট করে সুন্দর করে কেটে নিয়েছে,
গাজর, ক্যাপসিকাম আর বিনস,
বিন, আর এখানে
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চিনে বাদাম, কাজু বাদাম, কিশমিশ, আদা আর হচ্ছে মৌরি, পেঁয়াজ।
কিশমিশ, মৌরি, পেঁয়াজ। তো সুন্দর করে সব সাজিয়ে নিয়েছে। এবার রান্না বান্নাটা শুরু হবে।
প্রথমে দিয়ে দেবো হলুদ, লবণ, আর দিয়ে দেবো দু চামচ চিনি।
এবার এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছে। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা, অনেকেই রাস্তা খুঁজে পাচ্ছে না। শালিক পাখি, এই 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 যে এত বড় জানলাটা খোলা রয়েছে, যা, দরজা খোলা রয়েছে, বেরো। কোথায় গেল, কোথায় গেলি রে? দেখো এটা কোনো কথা হলো?
কি করলো?
পাখি ঢুকেছে, ঢুকে বেরোতে পারছে না। কোথায় গেল কি? সারা ঘর ঘুরে বেড়াচ্ছে।
কড়াইটা গরমও হয়ে গেছে, দিয়ে দিয়েছি তেল। এখন দিয়ে দেবো কি চিনে বাদাম, কাজু দিয়ে দিলাম, আর কিশমিশ। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখবো। দিয়ে দেবো মৌরি, দুটো তেজপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলু, গাজর, বিনস,
তো সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছে এখন লবণ, জিরের গুঁড়ো।
জিরের গুঁড়ো। সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো ভিজিয়ে রাখা চিড়া, আর দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো। আস্তে আস্তে নাড়তে হবে যাতে চিড়েগুলো ভেঙে না যায়, ঝরঝরে থাকে।
তো এখন বাকি রইল শুধু ঘি। তো ঘিটা এখন দিয়ে তারপরে নেড়ে চেড়ে নামিয়ে নেওয়া হবে। চিড়ের পোলাওটা কিন্তু দারুণ সুন্দর ঝরঝরে হয়েছে, টেস্টও করে নিয়েছি আমি, খুব ভালো খেতে হয়েছে। তো এই দেখো, আশা করছি বুঝতে পারছো, সুন্দর ঝরঝরে একটা ব্রেকফাস্ট চিড়ের পোলাও। তো কাজে বসে গেছি, আমাদের কাজ শুরু। আর মা ব্রেকফাস্ট নিয়েও চলে এসেছে। এই যে খুব সুন্দর কালার হয়েছে, আর হুম ঘিটা দেওয়ার পর তো আরও বেশি টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। হুম সকাল থেকে অসাধারণ ব্রেকফাস্ট দিয়ে শুরু।
এই যে আমারটা,
দেখতে থাকো
আমিও খাচ্ছি।
দেখতে থাকো আস্তে আস্তে। আজকের লাঞ্চটা তো অতুলনীয় হতে চলেছে। তো যাই হোক, কাজ শুরু করেছি, কাজটা খুব তাড়াতাড়ি শেষ করে নিই, তাহলে লাঞ্চের মজাটা নেব। সকাল সকাল স্নান করতে আজকে দেরি করা যাবে না। তো মা আর আমি খাচ্ছি, আর কিষাণুকে বাবুকে সকাল ওই রাত্রে যে ইয়েটা বানিয়েছিল আলুর পরোটাটা, ওটাই কিছুটা রেখে দিয়েছিল আটা, তো সেটা বানিয়ে দিয়েছে, খেয়ে দিয়ে গেছে। তো চিড়ের পোলাটাও রেখে দিয়েছে, এসে খাবে সব।
বাবা বাটা কি করছো? টেবিলটা দিয়ে দাও মাসিমা।
গাড়িতে সাফ সাফাই করে নিয়েছি, এখনই স্নান করবো না, ওই আর কি ধোয়াধুয়ি হয়ে গেছে। তো স্নান করতে একটু দেরি হবে, কারণ একটু কাজ আছে, ওই বাঁশগুলোও আনতে হবে, যে কয়েকটা বাঁশ ওই সেখানেই রয়েছে পড়ে। তো অনেকটাই নিয়ে এসেছি। জবা ফুল গাছ লাগাবো। আর এই যে গাড়ি ধুয়ে রেখে দিয়েছি এভাবেই, তো তুলে দেবো একটু পরে, জল ঝরে গেছে আর একটু ইয়ে আছে। আর এই যে বাইকটা তো ধুয়ে মুছে রেখে দিয়েছি, আর নামানো হয়নি। তো মাঝে মাঝে একটু স্টার্টও দেওয়ার দরকার, খেয়াল থাকে না। যাই হোক, বাড়ি ছিলাম না, এখন নিয়ে দেবো। এ বাবা, এটা খুলে গেছে তো, এটা আঠা দিয়ে লাগাতে হবে। বাবু কতগুলো জবা ফুলের ডাল লাগাচ্ছে, কারণ জবা ফুল যে কটা অনেকগুলোই ছিল, তো সেগুলো কয়েকটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, এগুলো হয়েছে। তো আসলে এখন জবা ফুলের সিজন নয়, তো সেই জন্য জবা ফুল খুব একটা পাওয়া যায় না। আর এদিকে আমাদের বজরংবলীকে মঙ্গলবার দিনকে মালা বানিয়ে দিতে হয়, তারপরে মায়ের মা কালীর চরণ রয়েছে সেখানে একটা দিতে হয়। তো জবা ফুল দরকার, তো পাওয়া যাচ্ছে না যেহেতু, আর কি করা যাবে। দেখো বৃষ্টি তো মোটামুটি কমেছে, দুদিন ধরে হচ্ছে না, কিন্তু এই দেখো পুকুরের জল তো দিন দিন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আচ্ছা, সেই লাল শাপলা গাছ মনে হয় যেন ওই যে মাঝখানে হয়েছে, ওই যে ওই যে লাল শাপলা গাছ সে প্রথম যখন এই পুকুরে করেছিলাম তখন দিয়েছিলাম, সে তো এতদিন শুকানোর পরে আবার হয়েছে। ওই যে ওই দেখো, বলো দেখি। আমাদের ধান গাছ বেশ সুন্দরভাবে হয়ে গেছে, ধান গাছগুলো তো অনেকদিন বেশ হলো। আর পুরো সবুজ সবুজ ধান গাছগুলো একদম সুন্দরভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উঠছে। এই দেখো আমাদের ধান গাছ, খুব সুন্দর ধান হচ্ছে। এই যে তো হচ্ছে এখানে মাটন আর ওইদিকে হচ্ছে ফ্রাইড রাইস। এই দেখো, তো আজকে বুঝতেই পারছো স্পেশাল খাবার দাবার সব সকাল থেকে চলছে। যাই হোক, এখানে খাসির মাংস বসিয়ে দিয়েছে, আর ইয়ে প্লেন রাইস কিছুটা রাখতে বললো বাবু, প্লেন রাইস খাবে, আর আমরা ফ্রাইড রাইস, ও প্লেন রাইসও রাখবে।
এরও কিছুটা খাবে, অল্প একটু খাবে। হুম।
চলো
ঘি দিয়ে দেন, ঘি দিয়ে দেন।
লবণ দাও, মিষ্টি হয় না,
মিষ্টি দিলাম কতগুলো, একটা মুখ ভরে দিলাম।
হ্যাঁ একটু দিয়ে দাও না, গোলাপ জল সাদা জল দাও না।
একটু দেবো, একটু দেবো, একটু দেবো।
তো এই যে দুপুরবেলায় খাবার দিয়ে নিয়ে বসে গেছি মাটন আর ফ্রাইড রাইস। তো মা আর আমি খাচ্ছি, কিষানু আর বাবুর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন লাস্টে আমি আর মা বসেছি, একটু বেলা হয়ে গেছে আমাদের, তবে একটু টেস্ট করেছিলাম তো ওই জন্যই আর কি ইচ্ছে করছিল না। তো যাই হোক, এখন পৌনে চারটে বাজে, এখন বসে পড়লাম খেতে। শশা আনবো বলে এ শুনলাম ষাট টাকা করে করলেও শশার দাম, কিন্তু ব্যাকা ব্যাকা শশা, ওটা তো ভালো না। খাসির মাংস বাড়িতে আর অনুষ্ঠান বাড়িতে এক হয় না। অনুষ্ঠান বাড়ি খাসি খেলে মনে হয় না খাসি খেলাম, সরি খাসির মাংস মাটন জল না।
তো পাড়া প্রতিবেশী ওই কাক কাকিমারা সব বলছিল যে আজকে বাড়িতে হরিসভা দেওয়ার জন্য, তো মা বলেছে হবে, তো এই জন্য একটুখানি জায়গা পরিষ্কার করেছে পুরোটা। আমি আজকে সময় পাইনি বাইরের অন্য কাজ করতে গিয়ে, তো সেই কারণে পুরোটা কিছু করতে পারলাম না। আমি না আসলে হবে না, মা একা একা পারবে না। তো যাই হোক করেছে একটুখানি। আর এদিকে সবাই তো বলছে ওই সামনে আছে কি জন্মাষ্টমী, ও জন্মাষ্টমীর কথা বলছিল সবাই। তো জন্মাষ্টমী করতে গেলে মা একা তো সম্ভব না, তো পাড়া প্রতিবেশীরা সবাই মিলে যদি করে তাহলে ঠিক আছে, সবাই মিলে একসাথে করলো, কিন্তু মায়ের একার উপরে এত বড় ই করা যাবে না। জন্মাষ্টমী আমরা করেছি, গেল বছর করেছিলাম, এবারও করবো, তবে আমরা যতটা পারবো সেই হিসেবে করবো না। আর বেশি বড় করে করতে গেলে সবাইকে হেল্প করতে হবে। হেল্প মানে মানে হাতের সাথে করে দেওয়া, টাকা পয়সার কথা বলছি না। তো টাকা পয়সা তো এমন কিছু খরচা নয়, কিন্তু ওই খাটনিটাই হচ্ছে মুশকিল। তো মার দ্বারাই সম্ভব হবে না এত সব কাজ বাজ। তো পুজো অনেক পুজোই বাদ দিয়ে দিয়েছি এখন। প্রচুর অনেক রকমের পুজো করতাম, সরস্বতী পুজো, গণেশ পুজো, তারপরে বজরংবলীর পুজো করবো ভেবেছিলাম। তো এইসব অনেক অনেক পুজো করতাম, তো সেগুলো সবই প্রায় বাদ হয়ে গেছে। লক্ষ্মী পুজো বাদ পড়ে গেল তো মার শরীরের জন্য, তো একা মার দ্বারাই সম্ভব হচ্ছে না। তো যাই হোক ছোটোখাটো করে একটু করবো যদি কেউ না থাকে তাও। আচ্ছা, ঠাকুর সাজানোর পরে তোমরা দেখোনি মনে হয় মন্দিরটা, একবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের মন্দির, আর এই যে বাবা ভোলানাথের সেই একটা ছবি এইখানটায় লাগানো হবে, বাবা নিয়ে এসছে সেটাকে আজকে আজকে দেখি সময় পেলে লাগাবে, নাহলে কালকে। আর এইরকম হয়েছে। ও এটা আবার কিষাণু তুলেছে মনে হয় এখানটায়। যাই হোক, এটা একটু ছোট হয়ে গেছে, এটা অত বড় মন্দির তো ছিল না আমাদের, তো ছোট নিয়ে এসেছিলাম ছোট মন্দিরের জন্য দুপাশে দুটো। তো এখন আমাদের মন্দির বড় হয়ে গেছে, এইগুলো ছোট হয়ে গেছে। তো দেখি আবার যদি কখনো কলকাতায় যাই তো বড় দেখে নিয়ে আসবো দুটো গাছা, ভালো লাগবে দেখতে। তো এরকম লাগছে। তো এসছি এই দোকানটাতে, আসলে একটা মাইক্রোফোন কিনবো। আমাদের মাঝে মাঝে বাড়িতে গান হয় তো, তো বক্স তো রয়েছে, একটা মাইক্রোফোন আছে, একটা হলেই হয়ে যায়। তো সেই জন্য এসছি জালালখালিতে। বাদকুল্লা আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য পুরো ফাঁকা। তো আমাদের কাজ হয়ে গেছে, আমাদের কাজের কোনো প্রবলেম হয়নি। যে কটা দোকান খোলা আছে তাতেই আমাদের কাজ কমপ্লিট। তো চলে এসছি বাজার করে, আর নিয়ে এসছি এই যে গুজিয়ে নিয়ে এসছি, এই যে দুশো গ্রাম, অনেকগুলো হয়েছে। ওটা আঠা। একটা মাইক্রোফোন এনেছি, এই যে গান হবে মাইক্রোফোন, এই যে গান করার জন্য মাইক্রোফোন গুজিয়ে এনেছি দুশো গ্রাম, আর বাবা একটা আঠা এনেছে। আর এই যে ফল চৌসাম, দেড়শো টাকা কেজি চৌসাম, বুঝলা। আর ফজলি আম এনেছি আমরা খাওয়ার জন্য, এক কেজি ওজন এটার, একটা একটা আমেরই ওজন এক কেজি, বোঝো তো। এটা পাকেনি বুঝলা তোমা, এটা দুদিন পরে খেতে হবে, শক্ত এখনো। মাইক্রোফোনটা ভালোই তো আওয়াজ হলো দেখলাম।
কুমাতায় আওয়াজ ভালো হয়।
হুম, কমায়
কম একদম
চারশো টাকার দাম
চারশো টাকা দাম হয়েছে।
চারশো টাকা কম।
আহুজা কোম্পানির কিনতে গেলে ওই বারোশো চোদ্দোশো টাকা দাম।
আহুজার দাম চোদ্দ পনেরোশো টাকা। এখন
কি দরকার আছে অত দামি, আমরা কি আর ভাড়া দেবো না?
তারপর ওর কাছে এই মালই সাতশো টাকার দামের ছিল,
হুম,
দেখলাম না অত দাম, দেখলাম
কবে একদিন গান হবে সেদিনকে অত ইয়ে কি আছে। আর ওই আমার সাথে আমার যেটা আছে এই বক্সের সাথে সেটা আরও ভালো, ওটা সুন্দর আওয়াজ হয়। এটাও ভালো, এটা খারাপ না।
এ ভালোই চলে। এই এইরকম কম দামের মাল আমার আগে মাইকে মাইক থাকতে ছিল, ভালো আওয়াজ হইতো এটা, তবে হালকা বেশ কম থাকে। ওই মাইক্রোফোনও কিনে ওই একটা আহুজা মেশিনের দাম, ওই ষাট মেশিনটা পঁচিশ মেশিন, পঁচিশ তো নাই তিরিশ তিরিশ বোধহয় আছে এখন, তিরিশ চল্লিশ টাকা আছে।
ইয়েও তো
ওর দাম কত? চার পাঁচ হাজার, চার পাঁচ হাজার টাকা দাম।
না, ভালো সেটা আরো কমে গেছে।
হ্যাঁ, তো ইয়া এত দাম, এত খালি পয়সা খাইয়ে গেছে মাঝের লোকে, ওর দাম তো এত না। কোন কোন দোকানের থেকে কিনছো?
আরে তখন অত চিন্তা, বুড়ো
বুড়ো?
বুড়ো কোথাতে নিয়েছি।
হ্যাঁ বুড়ো খাইছে তো।
ও খাইয়েছে
Bluetooth mode.
Hello hello test, hello hello test, hello.
দরজাটা খোলো না,
এটা আমার পুরনো মাইক্রোফোন, এটা আমার পুরনো মাইক্রোফোন, এই বক্সটার সাথেই ছিল সেটা।
দরজা এই যে এখন আসতে পারো
আর এখন যেটা আমি সেট করছি এটা হচ্ছে গিয়ে
নতুন
নতুন, একদম নিউ।
নতুন
হ্যালো চেক চেক।
বাবলু শুনতে পারো।
আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। আমাদের দর্শকদের কাছে অনুরোধ, খুব তাড়াতাড়ি অনুষ্ঠান প্রাঙ্গণে চলে আসুন। Hello hello test test, hello check, hello hello
এটা হালকা।
hello test, hello hello check, hello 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 check, hello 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 check check, hello.
হ্যাঁ,
বেশ আছে।
বেশ
ঠিক ঠিক ঠিক। Hello check,
তো কাকি তাড়াতাড়ি চলে এসো।
হ্যালো। আমাদের অনুষ্ঠানে
শ্রেষ্ঠ শ্রেষ্ঠ গায়িকা
যে শ্রেষ্ঠ গায়িকা অনুপা চক্রবর্তী, তুমি যেখানে থাকো না কেন অতি শীঘ্রই অনুষ্ঠান প্রাঙ্গণে চলে আসো। আমাদের অনুষ্ঠান খুব তাড়াতাড়ি শুরু করতে চলেছি, দর্শক এসে অপেক্ষা করছে।
খাইবে না।
এই যে ঘুমাই বলছে,
পার্বতী, তুমি যেখানে থাকো চলে এসো,
হ্যাঁ উঠে গেছে।
সন্দীপদের বাড়ি চলে এসো, এইখানে একটু কীর্তন হবে।
হরে কৃষ্ণ, জয় নিতাই। সন্দীপ মিত্রের মন্দিরে হরিনাম করা হবে, সবাই চলে আসো।
এই যে ঠাম্মি ফল কাটছে দেখো, ঘুমের থেকে উঠে এই যে কোলে উঠে বসে বললো, নামবেই না বলছে বাচ্চাটা। না ঠাম্মির সাথে একটু হেল্প করো, তাহলে গান শুরু হবে তো। তো লাইট সব জ্বালিয়ে দিয়েছি সুন্দর করে, আর মা এখানে ফলমূল সব বানাচ্ছে, আর সব গায়কেরা যারা গান করবে সবাই চলে এসছে। দর্শক আমাদের কম আছে, সবই গায়ক গায়িকা। একটু গুজিয়া নিয়ে আসলাম, একটু ফল কিনে নিয়ে আসলাম।
হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গানের অনুষ্ঠান শেষ হয়ে গেছে আজকে হরিসভা। তো প্রসাদ সবাইকে দিয়ে দিয়েছি, সবাই বাড়ি চলে গেছে যাদের মতো। আর এই যে কিষানও এখন প্রসাদের পুরো থালাটা নিয়ে বসেছে প্রসাদ খেতে। কত প্রসাদ খায় উনি, একমাত্র কলা ছাড়া আর কিছু ওনার ভালো লাগে না, আর মৌসুমি জুসটা একটু খায় বাস। তো যাই হোক, খুব সুন্দর হলো আজকে বুধ বৃহস্পতিবার না, তো বৃহস্পতিবার দিনকে হরিসভা খুব ভালো দিন।
আম পাড়া কুড়িয়ে খাচ্ছে, আম পাড়া আপেল পাড়া খাচ্ছে।
তো যাই হোক, এই এই মাসে একটা হরিসভা দেওয়ার ইচ্ছে ছিল, তো হয়ে গেল কোনো রকমে। তো পরে আরও কয়েকজন মানুষ এসেছিলো, তো মোটামুটি দশ বারো জন হয়েছিল, তাই না? যাই হোক, হঠাৎ করেই প্ল্যানিং আর হঠাৎ করেই হয়ে গেল, এরকম করেই হয়। তো যাই হোক, আগের থেকে একটু জোগাড়যন্ত্রী করলে একটু বাজনা টাজনা বাজনা নিয়ে এসে তারপরে সুন্দর করে করতে পারতো। আমাদের ওই যে কাকা মানে সকাল সকাল এসেছিল না ওই কাকাটা, ভালো একজন কাকা।
কেন নিমন্ত্রণের প্ল্যানিং করছে?
তো আজকে ওই হ্যান্ডসের জন্য আর কি গানটা ঠিকঠাক হলো না, তো যাই হোক কোনো রকম হলো।
কেন তুমি নিমন্ত্রণের প্ল্যান করছো? বাবা, কেন তুমি নিমন্ত্রণের জন্য প্ল্যান করছো?
অন্য একদিন ভালো রকম একটা প্রোগ্রাম করা হবে, এরকম একটা প্ল্যান হলো। আর সেদিনকে বেশ একটা ভালো করেই করবো আর কি।
কেন তুমি নিমন্ত্রণের প্ল্যান করছো?
হ্যাঁ, তো সুন্দর খাওয়া দাওয়ার সঙ্গে আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আমরাও তো খুব এনজয় করেছি আজকে খাওয়া দাওয়ার মাধ্যমে। আর শেষের দিকে সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে ভিডিওটাকে এন্ড করছি। তো যাই হোক, আমাদের ঠাকুর মন্দিরটা একদম পরিপূর্ণ হয়ে গেছে, সুন্দরভাবে সেজে উঠেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরকম ছোটোখাটো অনুষ্ঠান মাঝে মধ্যেই আমাদের বাড়িতে দেখতে পাবে, কারণ বাবুর আমি ছোটোবেলার থেকে শুনে আসছি বাড়িতে একটা সুন্দর মন্দির করে প্রতিদিন ভোগ দেওয়া হবে, পুজো দেওয়া হবে, এইরকম টাইপের খুব পছন্দ। তো যত অত বড় করে হয়তো করতে পারিনি, তবে ছোটোখাটো করে আমার সামর্থ্য অনুযায়ী আমি করেছি। বাবুর একটু হলেও শখটা মিটেছে। তো যাই হোক, এসব ঠাকুরের প্রতি ভক্তি আমাদের ছোটোবেলার থেকেই সবার। তো একে একে চেষ্টা করছি মনের শখগুলো সব পূরণ করবার। তো ঠাকুরের ওপরেই ভরসা, সে যেভাবে চালাবেন সেভাবেই চলবো। আর আশেপাশের খারাপ লোকেরা, বাজে মানুষেরা তো নজর দেবেই, সেটা তো স্বাভাবিক। উপরে উঠতে থাকলে পা ধরে টানার লোক প্রচুর আছে, তো টানবে, তাতে আমাদের কোনো আসে যায় না। তো আমি তো দেখো ডেইলি ব্লগার একজন, তো আমাদের বাড়ির পরিবেশ পরিস্থিতি কি আছে, সে কি করি না করি সেই সব নিয়ে ইয়ে করি। আমি তো আর মানুষকে গালাগালি দেওয়ার জন্য বসিনি। আর তোমরা আজ আমাকে বহু দিন ধরে দেখছো, আমার ক্যারেক্টার সম্বন্ধে মোটামুটি জেনেই গেছো। তো তো প্রথম থেকে আমাকে যারা ফলো করছে তারা অন্তত বিশ্বাস করবে না, বাজে কথায় কান দেবে না। আমার নেচার সম্বন্ধে তারা বেশ ভালোই জানে। তো কান ভরার জন্য অনেকে আসবে বিষ ঢালতে। তো যারা নতুন নতুন আমার আমাকে ফলো করছে তো তারা বিশ্বাস করতে পারে। তো এদেরকে মুতোর জবাব দেওয়ার মতন আমার চ্যানেল নয়, তো আমি ওটা পারবো না, কারণ আমার একটা পরিচিতি আছে আমার পাড়া পাড়াতেও এবং আমার সোশ্যাল মিডিয়াতেও। তো যে বাজে কথা বলছে তার পরিচিতিটাও সবাই জানে, কোথা থেকে এসছে এবং কি তার কোয়ালিটি। তো যাই হোক, এটুকুতেই আশা করছি তোমরা খুব ভালো বুঝে গেছো। আর আমাকে চাইছে কাদায় নামাতে, কিন্তু আমি তো ভাই নামবো না। আমি তো যেমন ক্যারেক্টার তেমনই মানুষের সামনে থাকবো। তো কেউ যদি চেষ্টা করে তার বৃথাই যাবে চেষ্টা। তো চেষ্টা করুক, আমরা আমাদের মতন চলি। আশা করছি যারা বুদ্ধিমান তারা আমার কথায় বুঝে যাবে, আর যারা বুঝবে না তারা কিছু করতে পারবো না। তো চলো ব্লগটা এখানেই এন্ড করি। আগামী দিনে আসছি আবার সুন্দর একটা ব্লগ নিয়ে, তো অপেক্ষায় থেকো। Bye bye.